নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE 24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বিদ্যুৎ বিভাগের গাফলতি চরম সীমায় পৌঁছে গেছে। বারবার বিদ্যুতের লাইন ছিঁড়ে যাচ্ছে কেন? প্রশ্ন ছাত্র সংস্থা সহ স্থানীয় বাসিন্দাদের। বিদ্যুৎ বিভাগের গাফলতি চরম সীমায় পৌঁছে গেছে। বারবার বিদ্যুতের লাইন ছিঁড়ে যাচ্ছে কেন? প্রশ্ন ছাত্র সংস্থা সহ স্থানীয় বাসিন্দাদের। এক মাসের মধ্যে দু দুবার বিদ্যুতের তার ছিঁড়ে পড়ল মাটিতে। এবার বড় ধরনের দুর্ঘটনা থেকে প্রাণে বাঁচলেন এলাকার জনগণ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ হাইলাকান্দির ঝালনছড়া রিয়াং বস্তিতে। এই মাসের 9 তারিখে ঠিক একইভাবে বিদ্যুতের তার ছিঁড়ে একটি শিশু ও একটি ছাগলের মৃত্যু হয়েছে। তারপরও বিভাগীয় কর্তৃপক্ষের টনক নড়েনি। আসুর আঞ্চলিক সভাপতি বলেন, আসলে বিদ্যুৎ বিভাগ কি চায়? তাদের গাফিলতির জন্য কি প্রতিনিয়ত এই গ্রামের কেউ না কেউ প্রাণ দিতে হবে? এই গ্রামের বিদ্যুতের খুঁটিগুলো বাঁশ দিয়ে লাগানো, আর এই খুঁটিগুলো যখন তখন মাটিতে ভেঙে পড়ে, দুর্ঘটনা ঘটে এবং আগামী দিনেও যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। বিদ্যুৎ বিভাগ কি পাকা বা লোহা দিয়ে স্থায়ী খুঁটি লাগাতে পারে না? আজ আসুর কর্মকর্তা সহ স্থানীয় মানুষ একত্রিত হয়ে সংবাদ মাধ্যমকে জানান যে আগামী 3 দিনের ভেতরে যদি এপিডিসিএল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরজমিনে এসে ঘটনাটি তদন্ত করে এই সমস্যার স্থায়ী সমাধান না করেন, তাহলে তারা ধলেশ্বর ভৈরবী জাতীয় সড়ক অবরোধ করে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে সাফ জানিয়ে দেন। এদিন এখানে উপস্থিত ছিলেন ঝলনছড়া ছাত্র সংস্থার আঞ্চলিক সভাপতি ফারুক আহমদ বড়ভূইয়া, সাধারণ সম্পাদক জাকির হোসেন মজুমদার, ক্রীড়া সম্পাদক কুতুব উদ্দিন চৌধুরী, উপদেষ্টা আব্দুল কাইয়ুম চৌধুরী সহ ভুক্তভোগী স্থানীয় জনগণ। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরো খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
আচ্ছা, বর্তমানে আমরা আইয়া উপস্থিত হইছি জাল্লাছড়া রিয়াং বস্তি। এখানে বিগত কয়েক বছর থাকি, গত বছরের আগের বছর এই রিয়াং বস্তির একটা যুবক, তরতাজা যুবক একজন, ও কারেন্টর তারা ডিপার্টমেন্টর নেগলিজেন্সির কাজের কারণে একজন মানুষ মারা গেছে ও বস্তিরও। তখন আমরা এসডিও স্যার দে আমরা আন্দোলন করছি জাল্লাছড়া আঞ্চলিক ছাত্র সংস্থা করিয়া। এখানে ডিপার্টমেন্টের এসডিও, ইঞ্জিনিয়ার সব আইছে। আইয়ালে তারা প্রতিশ্রুতি দিছিল আমরা রে যে কম সময়ের ভিতরে আমরা কাজটা মেরামত করিয়া দিব। গত এক বছর যাবার পরে এই বর্তমান রানিং যে বছর, আজ থেকে এক মাসের ভিতরে আমরা এর থেকে আরো আধা কিলোমিটার দূরে এখানে হলো সেম তার লম্বা ডিস্টেন্স থাকার কারণে তার ছিড়িয়া পড়িয়া আর একটা ছোটো বাচ্চা মারা গেছে। মানে বছরের বছর আমরা মানুষ যেন দিতে আসি ইলেকট্রিক্যাল লাইনের লাগিয়া। আজকে আমরা বর্তমানে ইনো আইছি, গত পরশু দিন এই ও যেরকম তার লাগাইছেন তারা বাঁশর খুঁটা দিয়া, এক খুঁটি আর থেকে আরেক খুঁটি 200 মিটার দূরত্ব আছে। এই 200 মিটার দূরত্ব থাকার কারণে ইনো তার ছিড়িয়া পড়িয়া গত পরশু দিন সেম ওরা ছোটো ছোটো বাচ্চা আছে, এটা বাচ্চাদের তো বুঝতো না কারেন্ট কিতা জিনিস, তারা দৌড়তো আর মরতো ওলা।
তে আমরা বারবার যখন বিভাগীয় কর্তৃপক্ষের লগে যোগাযোগ করি, বারবার ধারাবাহিকভাবে আন্দোলন করি, কিন্তু তারা আমরা ইটার কোনো সুরাহা না দিয়া যে জায়গাত মানুষ মরে ও জায়গাতে তারা ইয়ে মানে নির্দিষ্ট সীমার ভিতরে ও জায়গাতে তারা টুকটাক একটা কাজ করিয়া তারা আবার যায় গিয়া। তার মানে ডিপার্টমেন্টে কিটা জিনিস চায় যে বছর বছর জাল্লাছড়ার থেকে খালি মানুষ কারেন্টে নিতে ওখান চায়নি। বর্তমানে দৃষ্টিটা থোড়া আপনি আপনার ক্যামেরা অগুর দিকে ঘুরাইয়া দেখাইবা যে একটা থেকে আর একটা দূরত্ব আছে 150 মিটার, এখানে বাঁশের খুঁটি দেওয়া, বাঁশের খুঁটি কয়দিন খোলায়? তার মানে খুব বেশির বেশ 1 মাস 2 মাস, তারপরে খুঁটিটা কোনো রকম বাঁশের খুঁটি গরু একটা ধাক্কা মারলেও ভাঙ্গিয়া পড়বো, পড়ার বাদে তার যখন মাটি পড়বো তখন এক গাঁও মারা যাইব একলগে। তে আজকের আমরা ই জমায়েত হওয়ার একটা কারণ হইল, আমরা আজকের দিন থেকে লইয়া মাত্র 3 দিনের সময় দিয়ার APDCL এ হোক বা বর্তমানে যে কন্ট্রাক্টও পাইছেন নতুন কন্ট্রাক্টরেও নির্দিষ্ট করিয়া কইয়ার যে মাত্র 3 দিনের ভিতরে এই রাস্তা যদি এই কাজগুলা যদি মেরামত করিয়া সম্পূর্ণ গাইডলাইন মতো না দেওয়া হয়, তাহলে আমরা আগেও জানাইছি এটা যে আপনার APDCL এর কারেন্টের লাইন আমরা লাগে না, উঠাইয়া লইয়া যাও গিয়া। আর দিতে হইলে আমরা জেলা জ্বালাই মানুষের জেলা ব্যবহার করে ওরকম উপযুক্ত করিয়া দিতে পারলে আমরা ওরকম দেখ 3 দিনের ভিতরে, আর নাইলে তারটা উঠাইয়া লইয়া যাও গিয়া। না হইলে আমরা কিন্তু 3 দিন পরে জাল্লাছড়া আঞ্চলিক ছাত্র সংস্থায় এই সাধারণ জনগণ লইয়া, এখানে ট্রাইবেল মানুষ আছে তারারে লইয়া আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন করব। প্রয়োজনে আমরা 154 নং জাতীয় সড়ক অবরোধ করিয়া আন্দোলন করবো। আমরা সমস্যা যতক্ষণ পর্যন্ত সমাধান না হইব ততক্ষণ পর্যন্ত জাল্লাছড়া আঞ্চলিক ছাত্র সংস্থার নেতৃত্বে আন্দোলন চলব।